আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিলেন অস্ট্রেলিয়ার ওপেনার ডেভিড ওয়ার্নার। অস্ট্রেলিয়ার জাতীয় দল ওয়ার্নারের 15 বছরের কেরিয়ারের সমাপ্তি ঘটল। টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে উঠতে ব্যর্থ হওয়ায় সোমবার রাতে সেন্ট লুসিয়ায় ভারতের বিপক্ষে হারা ম্যাচটাই তার কেরিয়ারের শেষ ম্যাচ হয়ে থাকল। এর আগে তিনি টেস্ট এবং ওয়ানডে থেকে অবসর নিয়েছিলেন। 112 টেস্টে 44.59 গড়ে 8786 রান করেছেন ওয়ার্নার, হাঁকিয়েছেন 26টি সেঞ্চুরি। 161 ওয়ানডের 159 ইনিংসে 45.30 গড়ে 6932 রান করেছেন তিনি। এই ফরম্যাটেও আছে 22টি সেঞ্চুরি। আর টি-20 ক্রিকেটে 110 ম্যাচে 33.43 গড়ে 3277 রান করেছেন ওয়ার্নার। এই ফরম্যাটেও আছে একটি সেঞ্চুরি। দুইবার ওয়ানডে বিশ্বকাপ জেতার পাশাপাশি একবার টেস্ট চ্যাম্পিয়নশিপ এবং টি-20 বিশ্ব চ্যাম্পিয়নশিপও হয়েছেন তিনি। মঙ্গলবার বাংলাদেশকে হারিয়ে চতুর্থ দল হিসেবে টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে গেল আফগানিস্তান। বিদায় নিয়েছে 2021-এর বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সুপার এইটে গ্রুপ 1 থেকে সেমিফাইনালে গেছে ভারত এবং আফগানিস্তান, আর গ্রুপ 2 থেকে সেমিফাইনালে উঠেছে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকা। ফাইনালে ওঠার লড়াইয়ে আফগানিস্তান খেলবে দক্ষিণ আফ্রিকার সঙ্গে এবং ইংল্যান্ড খেলবে ভারতের বিপক্ষে। 27শে জুন ভারতীয় সময় সকাল 5:30 মিনিটে প্রথম সেমিফাইনালে ত্রিনিদাদের ব্রায়ান লারা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলবে আফগানরা। আর একই দিনে ভারতীয় সময় রাত 8টায় প্রভিডেন্স স্টেডিয়ামে মুখোমুখি হবে ইংল্যান্ড এবং ভারত। ভারত অধিনায়ক সোমবার রাতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে স্পর্শ করলেন দারুণ এক মাইলফলক। প্রথম ক্রিকেটার হিসেবে আন্তর্জাতিক টি-20তে 200 ছক্কার অনন্য কীর্তি গড়লেন তিনি। তার নামের পাশে 195টি ছক্কা নিয়ে সেন্ট লুসিয়ায় সোমবার অস্ট্রেলিয়ার বিপক্ষে ব্যাটিংয়ে নামেন রোহিত শর্মা। বিশ্বকাপের সুপার এইটের এই ম্যাচে তৃতীয় ওভারের মিচেল স্টার্ককে 4টি ছক্কা মেরে 200-র দুয়ারে পৌঁছে যান তিনি। পঞ্চম ওভারে আরেক পেসার ক্যামিন্সকে ওই ছক্কায় পৌঁছে যান কাঙ্ক্ষিত ঠিকানায়। রোহিত মাইলফলক ছুলেন 149 ইনিংসে। ছক্কার তালিকায় তার ধারে কাছেও কেউ নেই। 118 ইনিংসে 173টি ছক্কা নিয়ে দুইয়ে আছেন অনেক দিন ধরে জাতীয় দলের বাইরে থাকা নিউজিল্যান্ডের মার্টিন গাপটিল। এই দুজন ছাড়া 150 ছক্কাও নেই আর কারো। রাশিদ খানের ঘূর্ণিতে শেষ পর্যন্ত হার হলো বাংলাদেশের। আর বাংলাদেশের হারে সুপার এইট থেকে অস্ট্রেলিয়াকেও বিদায় নিতে হলো। টি-20 বিশ্বকাপে এই প্রথমবার আফগানিস্তানের কাছে হারল বাংলাদেশ। এর আগে প্রতিবারই জয় পেয়েছে টাইগাররা।
অল্প রানের ম্যাচ। কিংস্টনে আফগানিস্তানের দেওয়া মাত্র 116 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে 105 রানেই শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস। তাতে বৃষ্টি আইনে 8 রানে জয় পায় আফগানরা। মঙ্গলবার বাংলাদেশকে একাই টেনেছেন ওপেনার লিটন দাস। 54 রানের অপরাজিত ইনিংস বাংলাদেশকে জয়ের দিকে নিয়ে যাচ্ছিলেন তিনি। তবে কারো সাহায্য না পাওয়ায় শেষ পর্যন্ত লিটন দলকে জেতাতে পারেননি। মঙ্গলবার কোপা আমেরিকায় তাদের প্রথম ম্যাচে অসংখ্য সুযোগ হারিয়ে গোলশূন্য ড্র করে কোপা অভিযান শুরু করেছে ব্রাজিল। সর্বশক্তি দিয়ে রক্ষণ সামলানো কোস্টারিকার প্রতিরোধ ভাঙতে পারল না রদ্রিগো রাফিনিয়ারা। এই প্রথম ব্রাজিল এবং কোস্টারিকার ম্যাচ ড্র হলো। আগের 11 লড়াইয়ের মুখোমুখিতে 10টি ম্যাচই জিতেছিল ব্রাজিল, আর আগের একটিতে জিতেছিল কোস্টারিকা। মঙ্গলবারের ম্যাচে 74% বল দখল রেখেছিল ব্রাজিল। গোলের জন্য 19টি শট নেয় তারা, এর কেবল 3টি ছিল লক্ষ্যে, আর কোস্টারিকার 2টি শটের একটিও ছিল না লক্ষ্যে। আন্তর্জাতিক গলফ ফেডারেশন দ্বারা প্রকাশিত যোগ্য খেলোয়াড়দের চূড়ান্ত মহিলা তালিকা অনুযায়ী ভারতীয় গলফ তারকা অদিতি অশোক এবং দীক্ষা ডাগর প্যারিস অলিম্পিকে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন। অদিতির বিশ্ব র্যাঙ্কিং 60 এবং দীক্ষার বিশ্ব র্যাঙ্কিং 167। যদিও এটি অদিতির তৃতীয় অলিম্পিক্স, আর দীক্ষা দ্বিতীয়বার অলিম্পিক্সে প্রতিদ্বন্দ্বিতা করবেন।